আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে, অগ্রিম ঈদ মুবারক। তো আমাদের কুরবানি ঈদ আসতেছে, এই ঈদে আমরা আমাদের অনেকটা মজা হয়, অনেকে কুরবানি দেয়, যাদের সামর্থ্য আছে দেওয়ার মতো তারা দেয়, আর যাদের নাই তাদের তো হয়ই না। তো আমিও কুরবানি দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম, আসলে আমি পারতেছি না। তো আমার মনে অনেক আশা ছিল আমি এই বছর কুরবানি দিব, অনেক আশা ছিল। তো আমার বাবু অসুস্থ থাকাতে আমার অনেক টাকা ব্যয় হয়ে গেছে, আমিও অনেকটা অসুস্থ হয়ে গেছি। তাছাড়া বিশেষ করে আরও বেশি অসুস্থ গরমের জন্য হয়েছি। তো এই হিসাবে আমার টাকা পয়সা অনেকটা নষ্ট হয়ে গেছে। আমার অনেক স্বপ্ন ছিল জাল্লা আমি গরিব দুঃখীর জন্য আমি কুরবানি দিতে চাই। এখন তো মানুষ কুরবানি দেয়, কিছু হইলে কুরবানি দিয়ে এই গোস্ত সব ফ্রিজে ঢুকায়। দেখি নিজের চোখের সামনে দেখি আমাদের এলাকায় প্রভাবশালী লোক আছে যাদের অনেক টাকা পয়সা, তারা দুইটা তিনটা করে গরু কুরবানি দেয়, কিন্তু কুরবানির গোস্ত গরিব দুঃখীর আর কতটুকু দেয়, তারা ফ্রিজে ঢুকায় সব। আমি আবার কাউরে ভয় পেয়ে কথা বলি না, যারা যা বলি সামনে বলি, হয়তো আমার ভিডিওগুলো ওনাদের সামনেও যাবে, ওনারা দেখবো যে আমি আসলে এইভাবে কথা বলছি। তো আমি সবসময় সত্যিটা বলতে পছন্দ করি যে কুরবানির মানেই হয়েছে গরিব দুঃখীরে দান করা। তো এখন আর কয়জন এই কাজটা করে, সবাই নিজের জন্য করে। গরু একটা জব করে যে আমার মেয়ের জামাই আসবে, মেয়ের জামাইরে দিব, বা মেয়ের বাড়িতে বিশ কেজি দশ কেজি পাঠাই দেয়, এরকম সিস্টেম আমাদের এখন বাংলাদেশে। তো আমি মনে করি জাল্লা এটা হয়তো অনেকে ভাবে অনেকে ভাবে না, যেমন আমি ভাবি না। আমি যখন কুরবানি দিব, আল্লাহ যখন আমাকে তৌফিক দান করব, তখন আমি সব মাংস আমি বিলাই দিব সবাইরই, গরিব দুঃখীর মাঝে আমি মাংস বিলাই দিব। এবার আমার আশা ছিল যে আমি গরিব দুঃখীর জন্য কিছু করব, কিন্তু আমি গরিব, আমি গরিবের দুঃখ বুঝি, কষ্ট বুঝি, আমি অনেক কষ্টে মানুষ হয়েছি, যেটা এখন বলতে পারবো না, বললে কান্না আসবো, তো আমি বলতেও চাই না। আমি অতীত বলতে চাই, আমি বর্তমান নিয়ে চলতে চাই। আগে অনেকটা নার্ভাস ছিলাম, এখন আল্লাহর রহমতে অনেকটা একটু শক্ত হইতেছি বা হইছি, তা আরও হবো ইনশাল্লাহ। তা আমি সবসময় চাইবো যে যারা কুরবানি দেন, কুরবানি দেওয়ার শর্তগুলো আপনারা অবশ্যই মানবেন। যে ভাই বোনেরা আছেন আপনারা কুরবানি দিয়ে থাকেন, তো কুরবানির মাংসগুলো আপনারা যেই নিয়মে আমাদের হাদিসে কোরআনে যেভাবে আছে আপনারা আসলে সেইভাবে নিয়মটা পালন করবেন, এতে আমাদের আল্লাহ খুশি হবে যে কুরবানির মাংসগুলো গরিব দুঃখীরা পাইলে অনেকের ভালো হবে। আবার অনেকে দেখা যায় বলেন যে কুরবানির মাংস যারা পায় তারা নিয়ে বিক্রি করে খায় না, গরিব মানুষ ভালো না। আসলে কিন্তু এটা ভুল ধারণা। গরিব মানুষ কোনটা ভাবে যে হ্যাঁ ওনাদের গোস্ত ওনাদের বেশি পরিমাণের হয়েছে, তখন ওনারা মনে করে যে আমার ঘরে তো চাউল নাই, তাহলে আমি গোস্তটা বিক্রি করি, বিক্রি করে আমি কিছু চাউল কিনে নিয়ে আসি, আসলে এটা কিন্তু মনে করে। তো গোস্ত উঠাইয়া বিক্রি করবো এরকম গোস্ত এই যুগে কেউ কাউরে দেয় না। এটা আমরা চোখের সামনে দেখে থাকি, অনেকটাই দেখি যে এক একজন মানুষে দেখি একটা করে হাড্ডি দেয়, একটা করে টুকরা দেয়, হয়তো চর্বি দেয়, এরকম দেখি চোখের সামনে অনেক লোকজন আমাদের বাসায় আসে, দুঃখজনক যে আমরা কুরবানি দেই না, আমি আমার অনেক কষ্ট লাগে, তখন আমি ওনাদেরকে টাকা দিই যে নেন। তো বলে যে দেখেন এই যে এই গোস্তের টুকরাটা আমাকে দিছে ওই বাড়ির থেকে, আমার শুনে তো অনেকটা খারাপ লাগে যে আল্লাহ কি বলে, ওই বাড়ির থেকে এই এত বড় বাড়িতে এমন কুরবানি দিছে, আপনার এইটা দিচ্ছে, পরে বল যে হ্যাঁ। তো এটা তো যার যার একটা মনের ব্যাপার, এখন কারোর বিরুদ্ধে কেউ কথা বলা উচিত না, আমি মনে করি না যে এটা উচিত। তো এটাই বলবো, যারা আপনারা কুরবানি দেন তারা দান করবেন। এখন যাদেরকে দান করবেন তারা কি করলো এটা আমাদের দেখার বিষয় না, আমরা দান করার মালিক, আমরা দান করব। ওনারা বিক্রি করলো না কি করলো ওইটা ওনাদের ব্যাপার, কারণ ওনারা তো কম সহজে বিক্রি করে না। ওনারা ওই যে বললাম যে আপনারা যে ওনারা হয়তো বিক্রি করে চাউল কিনা নিয়ে আসে, বা এত গোস্ত একসাথে হয়েছে তা ভাবে যে ঘরে চাউল নাই ওইটা বিক্রি করে চাউল কিনবো। তা আমার মতে এইটা ওনারা খারাপ কিছু করে না। আর মেন কথা হচ্ছে আমরা তাদেরকে দান করি, আমাদেরকে উপর আল্লাহর কাছ থেকে হুকুম আসছে আমাদের দান করা, যারা আমরা ক্ষমতা আছে আমরা কুরবানি দিয়ে থাকি, তো আমাদের এরকমই উচিত যে আমরা দান করবো। এখন উনি কি করে এটা ওনাদের ব্যাপার, এটা ওনাদের ব্যাপার, ওনারা খায় না ফালাই দেয় এটা আমাদের দেখার বিষয় না। তো আমরা যদি এটা অভিমান করে ওনাদের উপরে রাগ করে ওনাদেরকে গোস্ত না দেই, এক টুকরো দেই দুই টুকরো দেই, এইটা কিন্তু আমাদের ঠিক না আসলে। তো আমি অনেক সময় অনেক কথা বলে থাকি যে আমার কথায় যদি আপনারা কোনো বোন ভাই যদি কষ্ট পেয়ে থাকেন আমার ক্ষমার চোখে দেখবেন। আসলে আমি সবসময় সত্যিটা বলতে চাই, সত্যিটা নিয়ে চলতে চাই। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, বোনের ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন এই আশাই করি আপনাদের কাছে। আল্লাহ হাফিজ।